So hey guys, good morning. আমি করিমুল চলে এসেছি আজকে আবার একটা তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। এখন বাজে বেলা 10টা সকালে, আর আজকে রবিবার, কাজের ছুটি ছিল, ভাবলাম আজকে একটা কেননা একটা ভিডিও দেওয়া যাক। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর গাইস, আমার আগের ভিডিওটাতে খুব একটা ভালো করে ভিডিও করতেও পারিনি আর বলতেও পারিনি, কারণ আমি এর আগে কখনো ভিডিও করিনি। আমি প্রথমবার ইউটিউব জার্নি শুরু করলাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওটা কি হতে পারে, আজকে তো রবিবার, আর রবিবারে আমার ডিউটি ছুটি থাকে, তো যার কারণে আজকে আমি বাড়িতে থাকি। তো ভাবলাম আজকে যেন আজকে একটা ভিডিও দেওয়া যাক। তো ভিডিওটা কি হতে পারে, আজকে আমি কি কি করবো সারাদিন, বা আজকে আমার কি কি কাজ হতে পারে, সারাদিন আমি কি কি করি সানডের দিনে, রবিবারের দিনে, তো আজকে সেটাই আমি তোমাদেরকে কিছুটা দেখাবো। আর এই যে গাইস, বাইরে এখানে জাম লেগে গেছে। তো চলো ঠিক আছে, আমি ভাবছিলাম প্রথমে যাব হেয়ার কাটিং করাতে, আমার চুল দাড়ি অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে। তো আমি ভাবছিলাম আগে যাই হেয়ার কাটিংটা করাতে, বাট এখন বেলা 10টা বেজে গেছে। এখন হেয়ার কাটিং করাতে গেলে আবার সেলুনের মধ্যে যদি ভিড় হয়, তোমরা ছেলেরা তো সবাই জানো, সেলুনের মধ্যে যদি ভিড় হয় তো গেলে সঙ্গে সঙ্গে হবে না। আর তো চলো গাইস, পিছিয়ে চলে এসেছি। এখন আমি যাবো সবথেকে আগে ভাবলাম সেলুনে যাই, তারপর দেখা যাবে। যদি সেলুনে যদি ভিড় থাকে তাহলে এখন যাবো না, আগে বাজারটা করে নিই, বাজারটা করে নেওয়ার পর তারপরে যাবো সেলুনে। তো চলো যাওয়া যাক। তো গাইস চলে এসেছি সেলুনের সামনে, আর এইখানে হচ্ছে মোটামুটি কিছু লোকের ভিড়। তো দেখা যাক, জিজ্ঞাসা করা যাক কি বলে। और भाई ब्लॉग बन रहा है, ब्लॉग बन रहा है, कितना है? हाँ, कितना टाइम लगेगा? 15-20 मिनट।
তো গাইস হয়ে গেছে আমার এক এক পার্সেল। এখন যাচ্ছি বাড়ির দিকে, আর একটু বাজার ফাজার করতে হবে, সময় আর কোনো মানে হিসাব নেই ভাই, অনেক বেলা হয়ে গেছে, আর বেশি লেট করলে চলবে না। তো যাই তাড়াতাড়ি ফটাফট করে বাজারটা করে নিই। আবার আজকে রবিবারে বাজার আছে, শাকাহারি দিয়ে তো চলবে না। চলো বাজারটা করে নিই। দোকান খোলা পড়ে আছে, দোকানদার নেই। থোড়া সা মির্চি ভি ডাল দি।
ये 30 का कर दिया। आधा किलो का।
গাইস এমনিতেই দেরি হয়ে গেছে, ও আবার আমাকে দিতে দিতে ওই বাচ্চাটাকে দিতে চলে গেল।
ये ले आधे किलो।
গাইস একটা কথা বলো, এই যে এই সবজিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কি আমাদের পশ্চিমবাংলায় পাওয়া যায় নাকি? আর এটাকে কি সবজি বলে বলো, কমেন্টে বলবে। হ্যাঁ,
हेलो हेलो
আর এই যে গাইস আমার সবজি লওয়া হয়ে গেছে।
हेलो।
তো
आलू यो सारे फोन करो कर लगती।
গাইস বাজার করলাম, সবজি বাজার, সবজি শাক সবজিগুলো যা বাজার করার ছিল করা হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমি মাংস আনতে। আজকে রবিবারে বাজার, মাংস না আনলে হয়। আর অতিরিক্ত গরম গাইস এখানে। দেখো তোমরা ভিডিওটা, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবে, কারণ আমার বেশি সাবস্ক্রাইবার নেই, ঠিক আছে।
চলে এসছি মাংসের দোকানে। আসসালামু আলাইকুম গাইস, দেখো ভেবানি থেকে যদি কেউ দেখে থাকো গাইস, এনাকে কে কে চেনে কমেন্টে বলবে। তো গাইস মাংস কেনা হয়ে গেছে, আর যাচ্ছি এখন ঘরে। তো সবথেকে আগে ঘরে যেয়ে রান্নাটা চাপাবো। রান্না করার অপশন তো আর কেউ নেই আমাদের এখানে, নিজেদের করে করতে হয়। তো রান্না করার পর আবার সারা সপ্তাহ জামা কাপড় জামা প্যান্টগুলো পরে আছে, ধুতে হবে। তারপরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তো আপাতত আমার ভিডিওটা যারা দেখছো এখন একটা লাইক করে দাও। আর আমি কমেন্টের কথা বলছি অনেকবার, কমেন্টের অপশান এখনও দেয়নি গাইজ আমার। আজকে এইটা হচ্ছে আমার দ্বিতীয় ব্লগটা। তো তোমরা যারা ভিডিওটা দেখছো কমেন্ট করতে হবে না, শেয়ার করে দাও একটু, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার সাবস্ক্রাইবার নেই একদমই, খুব বেশি হলে গোটা 20 থেকে 25টার মতন সাবস্ক্রাইবার হয়েছে। তো সাবস্ক্রাইবটা আগে করে দাও। আমি বলতেও পারি না ঠিক মতন, কি আর বলবো, এই প্রথম ইউটিউবে গাইস, আর এইটা আমার দ্বিতীয় ব্লগ। তো আর ব্লগটা যতটা হয় পুরোটা দেখার চেষ্টা করো, স্কিপ না করো, ঠিক আছে? তো চলো গাইস, রান্না বান্না করে নিই, গোসল টোসল করে নিই, পরে দেখা করছি আবার তোমার সাথে। এখনও অনেক কাজ বাকি আছে গাইস, তো সেইগুলো আর দেখাতে চাইছি না, সেগুলো অন্য কোনো ভিডিওর মধ্যে দেখাবো।
2,000 years later.
তো গাইস এখন বাজে বিকেল 6টা। বিকেল 6টা বলবো না সন্ধ্যে 6টা বলবো বোঝা মুশকিল, কারণ আমাদের এখানকার দেখো আমার মুখটা দেখলে আশা করি বুঝতে পারবে তোমরা। তো তখন থেকে অনেক কাজ ছিল, তো তার কারণে আমি বেশিক্ষণ ফোনটা ধরে রাখতে পারলাম না, আর বেশি কিছু দেখাতে পারিনি। ব্যাচেলার ছেলে হিসাবে থাকি এইখানে, আর তেমন কেউ থাকেও না যে রান্না বান্না করে দেবে। আজকে রবিবারে বাজার তো, তাই আজ একটু বেশিই হয় অন্যান্য দিনের থেকে, ঠিক আছে? তো চলো এখন যাবো পার্কে, পার্কের দিকে যাই, একটু বেরিয়ে আসি। আর তেমন কিছু কাজ নেই, চলো পার্কের দিকেই যাওয়া যাক।
হ্যাঁ, মানে ওটা ডান দিকে গেলে মানে 1 মিনিটের রাস্তা, 1 মিনিটে 1 সেকেন্ডে। ওই পারে বাঁ দিকে পড়ে যাবে ফের, ডান দিকে দেখে ডান দিকে ঘুরবে, ফের বাঁ দিকে ওই পারে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি দেখতে পাবে গাড়ি ঘোড়া দেখে যাবে, গাড়ি দাঁড় করানো সব রাখা। রাস্তা পুরো দুটো পার দিকে মানে হ্যাঁ, ওইখান থেকে সিধা রাস্তা চলে আসবে, মেন রোডে উঠবে, উঠে ডান দিকে ঘুরে যাবে, ডান দিকে ঘুরে ফের বাঁ দিকে ঘুরে সিধা ফের বেরিয়ে যাবে, দেখতে পেয়ে যাবে।
তো গাইস লাগবাগ দেখো চলে এসেছি এই আমরা পার্কের সামনে। আর এইখানে দেখো অনেক ঠেলা লাগানো আছে খাওয়ার জিনিসে, ফুচকা, বার্গার, চাউমিন, অনেক জিনিসই আছে, আখের জুস আছে, ফিঙ্গার চিপস আছে। এইখানে এরা প্রায় ডেলি থাকে এখানে। আর এই দেখো
বেশি দূর আনলে আগে আগে চলে যাবে।
গাইস, এই বোর্ডটা দেখে আপনি বুঝতে পারবেন যে, তোমরা বুঝতে পারছো যে পার্কটা কত দিন হয়েছে হয়েছে। ওইটি গাইস, প্রথমবার আমি যখন ভিডিওটা শুট করি এই পার্কে তখন যাবো নি, আজকে এই সবুজ তো প্রত্যেকবার কি একই জায়গায় বসতে ভালো লাগে? তো আজকে বলছি আমি ওইদিকে যাবো না, আজকে এটাতেই বসবো। দেখো আজকে পার্কটা আরো ভালো করে বেশি করে এনজয় করো তোমরা।
তো গাইস হয়ে গেছে সন্ধে, পার্কের মধ্যেই আছি আমরা। আর এখন কটা বাজে? 7টা বাজে। আর কিছুক্ষণের মধ্যেই এবারে বাড়ি চলে যাবো আমরা। তো আর আজকের ভিডিওটা কেমন হলো তোমরা বলো, আর ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস। আর আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কম আর ভিউয়ার্সও অনেক কম, ঠিক আছে? তো তোমরা ভিডিওটাকে যতটা পারবে একটু শেয়ার করে দাও, ঠিক আছে? আর আমার চ্যানেলে নতুন ভিডিও আসার জন্য, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you. আর তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম।